প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে একটা সংকেত থাকবে, এখানে একটা নাম্বার থাকবে, এই নাম্বার ভিতরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আসলে এইভাবে বিলিস্টার করা থাকবে।
কত
এটা এখানে সব আইটেম রয়েছে, আপনি আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট রয়েছে। দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু আমরা অলরেডি উইন্টারের যে আইটেমগুলো আমরা অলরেডি সেটার কাজও শুরু করছি। বেলা আমাদের কাছে আসলে অনেকগুলো কালেকশন রয়েছে, আমি আপনাকে একটু ক্লোজ, এখানে শার্টের কিছু কালেকশন রয়ে গেছে, এখানে এখানে শার্ট আছে, এখানে সব শার্টের কালেকশন, এখানে যা আছে একটু সব কালেকশন।
একদম কার্টুন বাই কার্টুন নাকি? আর এই যে বস্তা বস্তা
এই সাইড গুলো হচ্ছে আপনার সব টেরি প্যান্ট, এগুলো হচ্ছে টেরি প্যান্টের থ্রি কোয়ার্টার কালেকশন, কিন্তু খুবই সফট এক ফেব্রিক্স এর ভিতরে, এবং প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু আপনার প্যাকেট ওয়ান ওয়ান পলি করা থাকবে। এবং এখানে কিছু সেটের কালেকশন, এগুলো সব সেটের কালেকশন, এগুলো এগুলো হচ্ছে সব সেটের কালেকশন।
এই
আমাদের যে বায়ারদের জন্য আমরা শিপমেন্ট করেছি, শিপমেন্টের সেটের কালেকশন আর কি।
আচ্ছা,
আর প্রচুর পরিমাণ মানে এই এই গোডাউনের যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব হচ্ছে উইন্টারের কালেকশন। আমি আপনাকে দেখাই, এখানে একটা উইন্টার সুইপ শার্টের কালেকশন আছে, এখানে উইন্টারের সুইপ শার্টের কালেকশন রয়ে গেছে। এরপরে এখানে এখানে কাঠের মাল রয়ে গেছে, এখানেও উইন্টারের সুইপ শার্টের কালেকশন রয়ে গেছে। এখানে টি শার্ট দেখে খুব চমৎকার গার্লসের এখানে এখানে একটা আছে, আর একটা গোডাউন অন্য জায়গাতে আছে।
গার্লসের
এখানে সব হচ্ছে মাল আমাদের ফ্যাক্টরি থেকে আসছে, এখানে স্টক করা হচ্ছে আর কি।
এই
এখানে মাল আসছে, এখানে সেট, এগুলো টি শার্টের সেট আসছে, এটা এটা ম্যাগি সেট, এটার ভিতরে অনেক চমৎকার চমৎকার কালার আইটেম গুলোর ছবি দিতে পারবো, ডিটেলস দিতে পারবো।
সেট থাকে।
কি একটা ফগার কালেকশন কিডস এর, এটা কিন্তু মানে পুরো কিউট, এটা কিন্তু ছোট ছোট হাফ প্যান্ট কিডস, এটা ছয় মাস থেকে নিয়ে তিন থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
ওয়াও, একদম দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখে
এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা। আর ডিজাইনের আমি একটা এক একটা এক একটা ডিজাইন দেখাচ্ছি, এখানে আছে নিখুঁত করে স্টোনের কাজ করা আছে এটাতে।
নিখুঁত করে স্টোনের কাজ করা থাকে।
এরপরে এটা একটা ডিজাইন, এটা খুব চমৎকার একটা চারটা ডিজাইন, এটা এগুলো একদমই নতুন আসছে।
ওয়াও, ব্যাক ডিজাইন। এই
এখানে দুই থেকে নিয়ে দশ বছর পর্যন্ত দেখেন।
দুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই শুনলাম তো ইয়া গরমের বলে নতুন নতুন সব কালেকশন দিয়ে ভইরা ফেলাইছেন নাকি ভাই?
ভাই এতদিন তো আমাদের কাছে ঈদের হিউজ পরিমাণ কালেকশন আছিল, এখনো আছে, নাই যে বিষয়টা তা না, এখনো আছে।
আচ্ছা
কিন্তু আমরা এ পাকে কিছু গরমের হিউজ পরিমাণ কালেকশন আমরা আলহামদুলিল্লাহ আমাদের হাউসে ইন হাউস করছি। হিউজ পরিমাণ আমাদের টি শার্টের কালেকশন আছে, ট্যাঙ্ক টপের কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার হাসনাহানা মার্কেট, দোকান নাম্বার দুই, নাভানা সিএনজি, উত্তরা নয় নাম্বার সেক্টর, আর কি আমাদের ঢাকা।
আচ্ছা, তো আপনারা তো এখন বর্তমান ইয়া শিপমেন্টও করতেছেন আর কি সরাসরি
আমাদের শিপমেন্টও হচ্ছে এবং আমাদের দেশের যে বিজনেস দুটোটা একসাথে হচ্ছে আর কি।
একসাথে। আর এখন যদি কেউ শিপমেন্ট করতে চায় বা নিতে চায় কিভাবে কি, এটা যদি একটু বলতেন।
জি জি এখন যদি কেউ যদি শিপমেন্ট করতে চায় তাহলে তারা আমাদের যে স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা শিপমেন্টের যে সিস্টেমগুলো আছে, অর্থাৎ একটা এজেন্সির যে লোকেশন বা কিভাবে প্রোডাক্ট নিবে, কি কি প্রোডাক্ট নিবে, কোয়ান্টিটি কেমন হবে, হ্যাঁ মালের ধরন কি হবে, সব কিছু আমরা বিস্তারিত বলে দিতে পারবো ইনশাল্লাহ।
সরাসরি আসলেও পাবেন, প্লাস আপনি ফোনে যোগাযোগ করলে হলেও।
হ্যাঁ সরাসরি আসলে অবশ্যই অবশ্যই আমাদের ভালো হবে, আমাদের অফিস দেখে গেলো, আমাদের মাল দেখে গেলো, এটা আরো ভালো।
আচ্ছা আচ্ছা, তো কি কি কালেকশন গুলি থাকতেছে একটু দেখায় দেন আমাদেরকে।
আমাদের এখন আসলে যে আমাদের দেশের মধ্যে এখন প্রচুর পরিমাণ গরম পড়ছে, গরমের আমাদের কিছু ট্যাঙ্ক টপের কালেকশন আছে, বয়েজ, গার্লস এর, এরপর হচ্ছে আপনার কিডস এর অনেক ট্যাঙ্ক টপ আছে, টি শার্ট আছে। আমি প্রথমে কিছু ট্যাঙ্ক টপ দিয়ে শুরু করবো। দেখেন খুব সুন্দর একটা ট্যাঙ্ক ট্যাঙ্ক টপ আছে, খুব সফট একটা ফেব্রিক্সের ভিতরে সুন্দর একটা হাইডেন্সি প্রিন্ট করে এখানে সফট একটা কাপড়।
মাশাআল্লাহ।
এটা সাইজ হলো ছয় মাস থেকে ছত্রিশ মাস। আমাদের কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্ক টপে কিন্তু ছত্রিশ মাস কিন্তু এখানে বাটন দেওয়া আছে।
ছয় মাস থেকে
এটা এটা সাইজ হবে আপনার ছয় মাস থেকে নিয়ে ছত্রিশ মাস, তিন বছর।
আচ্ছা
এটার কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা কালার। এই আর একটা ডিজাইন আছে, এটা খুবই সফট এবং সুন্দর কিন্তু এরকম।
আচ্ছা, ওয়াও,
এটার মধ্যে কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা কালার।
মানে ছোট্ট ছোট্ট কিউট কিউট কালেকশন গুলো।
হ্যাঁ, কিউট কিউট কালেকশন গুলো আমাদের কাছে রয়ে গেছে।
আচ্ছা, মানে বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে।
এরপর টি শার্টের কিছু কালেকশন আছে কিডস এর পছন্দ করে এই সমস্ত কালেকশন কিন্তু খুবই সফট ফেব্রিক্স এর ভিতরে এবং প্রত্যেকটা কাপড়ের মধ্যে কিন্তু আপনার প্যাকেট ওয়ান ওয়ান পলি করা থাকবে এবং বিলিস্টার পলি করা থাকবে।
আচ্ছা, অল ওভার,
এরপর আরেকটা ডিজাইন আছে, এটা অল ওভার প্রিন্টের ভিতরে, এখানে কিন্তু বাটন দেওয়া আছে, এখানে ঘাড়ে বাটন দেওয়া আছে এটা।
মানে বাচ্চাদের গলাটা ঢুকাইতে যাতে সহজ হয় আর কি।
হ্যাঁ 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 ঢুকে দেওয়া। এটা ডিজাইন করা আছে, সুন্দর একটা পকেট দেওয়া আছে। এটা সাইজ হবে আপনার ছয় মাস থেকে ছয় মাস থেকে নিয়ে ছত্রিশ মাস।
আচ্ছা
এরপরে কিডস এর আরেকটা টি শার্ট আছে এটা। অর্থাৎ আমি এখন যে আইটেমগুলো দেখাচ্ছি সবগুলো আইটেমই হচ্ছে কিডস এর আইটেম।
আচ্ছা,
এরপর আরেকটা ডিজাইন আছে এটা। এখন আপনার প্রশ্ন হলো আপনারা একটা ডিজাইন দেখাচ্ছেন আরেকটা ডিজাইন দেখাচ্ছেন না কেন? আসলে ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে আসলে আমরা সবগুলো কালার দেখাচ্ছি না, জাস্ট একটা আইডিয়া দেওয়া হচ্ছে।
জাস্ট খালি আইডিয়া দেওয়া হচ্ছে আর কি।
যারা নেবেন তারা অবশ্যই আমাদের যে ঠিকানা আছে এই ঠিকানাতে আসবেন, আইসা আমাদের মাল দেখে আপনারা নেবেন। আর যদি এখান থেকে না আসতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা এসে আমাদের কাছ থেকে, সরি আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের আইটেমগুলোর ছবি দিতে পারবো, ডিটেলস দিতে পারবো, কি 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 কালার আছে, কোনটা কিভাবে আছে, এরকম আর কি জানতে পারবে আর কি।
আচ্ছা, মানে দামটাও ওইভাবে জানতে পারবে। আচ্ছা
এটা আছে একটা টি শার্ট, এটা দুই থেকে নিয়ে আট বছরের মধ্যে, এটার মধ্যে চার থেকে নিয়ে পাঁচটা কালার। আমি আরেকটা কথা আবার বলি, আমাদের প্রত্যেকটা মালে হচ্ছে ওয়ান ওয়ান পলি করা থাকবে এবং বিলিস্টার পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রতি কালারে মিনিমাম বারো পিসের প্যাকেট থাকবে আমাদের আইটেমগুলো।
আচ্ছা,
এরপর এটার মধ্যে আরেকটা আছে ট্যাঙ্ক টপ, এটা সাইজ হলো দুই থেকে নিয়ে আট বছর, অর্থাৎ আমাদের দুই থেকে নিয়ে আট বছর।
দুই থেকে আট বছর
এখানে দেখেন একটা গাড়ির সুন্দর ডিজাইন করা আছে, এখানে সফট একটা কাপড়, মখমল কাপড় দিয়ে একটা ডিজাইন করা আছে এখানে।
ডিজাইন করা থাকতেছে।
হ্যাঁ, এটার মধ্যে চার থেকে নিয়ে পাঁচটা কালার থাকবে। এরপরে হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়েজের কিছু ট্যাঙ্ক টপ আসছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন এগুলো।
আচ্ছা, অ্যাডাল্ট বয়েজের টেন টপ, এই যে দেখেন।
জি, এটা সাইজ হলো ছয় চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত, কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা কালার।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন আসছে, এগুলো কিন্তু সবগুলো নতুন নতুন কালেকশন, এগুলা এগুলো কিন্তু পুরান কালেকশন না, হ্যাঁ নতুন কালেকশনের সবগুলো।
একদম নতুন নতুন কালেকশন থাকতেছে।
এটা সাইজ হলো চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা সাইজ চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা,
এরকম ট্যাঙ্ক টপের কালেকশন আছে প্রায় আট থেকে নিয়ে দশটা ট্যাঙ্ক টপের কালেকশন আছে, দশটা একই স্টাইলের, চার থেকে নিয়ে চোদ্দ বছরের।
আট থেকে দশটা কালেকশন।
এরপর একটা টি শার্ট আছে, এটা খুবই চমৎকার একটা টি শার্ট, এটা এটা সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে আটটা কালার আছে, এটা এটা সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত।
আচ্ছা, ষোলো বছর পর্যন্ত।
এরপর আরেকটা ডিজাইন আছে, এটা এটার মধ্যে চার সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত।
আচ্ছা,
এরপর আমাদের খুবই চমৎকার চমৎকার ডিজাইনের টি শার্ট ঢুকছে এবার, দেখেন একটা খুব সুন্দর, এটার সাইজ হলো চার বছর থেকে চোদ্দ বছর।
একদম টি শার্ট, এটা এগুলি সাইজ
আপনি দেখেন হাই ডেন্সিটি প্রিন্টটা অনেক চমৎকার, অনেকটা মিহিন একটা কাপড় দিয়ে করা ডিজাইনার, সরি মিহিন একটা প্রিন্ট করা এটাতে।
হাই ডেন্সি প্রিন্ট করা থাকতেছে, প্রিন্ট করা থাকতেছে,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রিবে একটা প্রিন্ট করা থাকবে, নতুন একটা ডিজাইন, এটা একটা নতুন ডিজাইন।
একদম নতুন।
এটা এটা সাইজ হলো চার বছর থেকে চোদ্দ বছর। আমাদের টি শার্টের মোট স্টাইল আসে প্রায় বারো থেকে চোদ্দটা স্টাইলের টি শার্ট ঢুকছে, চোদ্দটা।
বারো থেকে চোদ্দটা স্টাইল।
আমি প্রত্যেকটা একটা এক পিস এক পিস করে আনুমানিক দেখাচ্ছি। এরপরে কালার ডিজাইন এগুলো তো অন্য আমাদের যে নাম্বার থাকছে নাম্বার, চমৎকার চমৎকার ডিজাইন গুলো আসছে আমাদের।
এই যে দেখেন চমৎকার কালেকশন দেখেন একদম।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ সবকিছুর ডিটেলস দিতে পারবো।
আচ্ছা
আরো বেশি, বারো থেকে চোদ্দটা না, হ্যাঁ অনেকগুলো ব্র্যান্ড, রিবকের আছে, হেরমেস আছে, পোমা আছে, এরকম এক একটা এক একটা ব্র্যান্ডের করা দেওয়া আছে, টিম্বারল্যান্ড আছে।
মানে এক একটা এক এক স্টাইলে থাকতেছে, এক এক কিন্তু অনেকগুলো ব্র্যান্ডেও থাকতেছে, অনেক ব্র্যান্ডের কালেকশন থাকতেছে।
এরপর হচ্ছে আপনার প্রত্যেকটা স্টাইলের মধ্যে পাঁচটা ছটা করে কালার থাকবে। আপনি কাপড়গুলো দেখেন আরো, হ্যাঁ আমি কিছু ক্লোজে কিছু আমি কাপড়গুলো দেখাচ্ছি, খুবই চমৎকার এবং সফটনেস, একদম সফট ফেব্রিক্স এর ভিতরে এগুলো, একদম ল্যাকড়া ফেব্রিক্স এর এগুলো।
পাঁচটা ছয়টা করে কালার। এই যে
এগুলো সাইজ হলো চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর। মানে কালেকশনের শেষ নাই।
চার থেকে চোদ্দ।
একটা কালেকশন খুবই চমৎকার চমৎকার লা মার্টিনের প্যান্টের, এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা লা মার্টিনের মধ্যে দুইটা ডিজাইন, একটা ডিজাইন আর একটা আছে আরেকটা।
আচ্ছা,
এরপরে আছে এক্সমেলের ভিতরে আছে এটা, এটা সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে আঠারো বছর পর্যন্ত। এরপরে আঠারো বছর পর্যন্ত।
ছয় থেকে আঠারো।
এরপর আরেকটা ডিজাইন আছে এটা, এটা হলো সাইজ হলো আট বছর থেকে নিয়ে আঠারো বছর পর্যন্ত এটা।
আচ্ছা,
অর্থাৎ টি শার্টের হিউজ পরিমাণ কালেকশন, ম্যাগির হিউজ পরিমাণ কালেকশন আমাদের হাউসে রয়ে গেছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমাদের হাউস থেকে, অর্থাৎ একের ভিতরে সব, যেটা আমরা বলে থাকি আর কি, একের ভিতরে সব, সব ধরনের আইটেম আমাদের হাউসে রয়ে গেছে, সব পাবে।
মানে একের ভিতরে সব পাবে বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ, এরপর দেখেন মাঝখানে একটা ফ্রগের কালেকশন দেখে, খুব চমৎকার একটা ফ্রগের কালেকশন কিডস এর, একদম মানে পুরো কিউট এটা কিন্তু।
ওয়াও, একদম দেখেন
এটা সাইজ হলো ছয় মাস থেকে নিয়ে ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর পর্যন্ত।
ছয় মাস থেকে ছত্রিশ।
এরপরে গার্লসের কিছু টি শার্ট রয়ে গেছে, মাঝখানে একটা হাফ প্যান্ট দেখাচ্ছে, খুব ছোট ছোট হাফ প্যান্ট কিডস, এটা ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত।
ওরে মাশাআল্লাহ, দেখে চমৎকার।
এ জাতীয় হাফ প্যান্টের অনেকগুলো কালেকশন আছে, অর্থাৎ ছয় মাস থেকে নিয়ে তিন বছরের আছে, দুই থেকে নিয়ে আট বছরের আছে, এক বছর থেকে নিয়ে পাঁচ বছরের আছে, ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর, অর্থাৎ মানে একটা প্যান্টের যতগুলো কালেকশন লাগে সবগুলো কালেকশন আমাদের হাউসে আলহামদুলিল্লাহ রয়ে গেছে।
আচ্ছা,
এরপরে গার্লসের টি শার্ট দেখে, খুব চমৎকার গার্লসের টি শার্ট, এখানে কিন্তু এক্সট্রা একটা ডিজাইন করা, কিন্তু সেলাই করা, এটা এটা পাথর দেওয়া আছে, খুব চমৎকার।
গার্লসের। আচ্ছা, মানে সিলি করা, সহজে উঠে মুটে যাওয়ার কোনো অপশন নাই।
হুম হুম না না কোনো অপশন নাই এটাতে। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা এটা এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত, এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা।
আচ্ছা,
এরপর আরেকটা ডিজাইন আছে, এটা একদম নতুন একটা প্রোডাক্ট, নতুন আসছে এটা, এটা এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
মাশাআল্লাহ, এক বছর থেকে পাঁচ বছর।
এরপর আরেকটা আছে, এটা এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত। এরপর আরেকটা আছে, এটা এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা
অর্থাৎ কালেকশনের অভাব না, আমি আসলে কতগুলো কালেকশন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনেরই আমি একটা এক একটা এক একটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা এরকম করে কালেকশন রয়ে গেছে।
আচ্ছা, পাঁচটা ছয়টা করে কালেকশন থাকতেছে। এই যে
হ্যাঁ কালেকশন থাকতেছে। এটা আছে দুই থেকে নিয়ে বারো বছরের, এরপরে এটা আছে দুই থেকে নিয়ে আট বছরের সিকোয়েন্সের কাজ করার ভিতরে আট বছরের ভিতরে।
মাশাআল্লাহ, দুই থেকে নিয়ে আট বছরের। আচ্ছা,
এরপরে আটটা আছে এটা, এটাও দুই থেকে নিয়ে বারো বছরের ভিতরে আছে।
বারো বছরের ভিতরে থাকতেছে,
এরপরে এটা আছে দুই থেকে বারো বছরের মধ্যে। এখানে কিন্তু একটা স্টোন বসানো, খুব চমৎকার একটা স্টোন বসানো আছে, নিখুঁত করে স্টোনের কাজ করা আছে এটাতে।
একদম নিখুঁত করে স্টোনের কাজ করা থাকে।
এটাও দুই থেকে নিয়ে বারো বছরের পর্যন্ত।
আচ্ছা,
এরপরে এটা একটা ডিজাইন, এটা খুব চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, ব্যাক ডিজাইন।
এটা দেখেন, এটা যথেষ্ট সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা দেখছেন, মানে যথেষ্ট ওয়াও, একদম যথেষ্ট সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, এই যে দেখেন, এই বাচ্চারা কিন্তু এই কালেকশন গুলো একটু বেশি চায়।
এই কালেকশন গুলো বেশি চাই আর কি। এটা একদম নতুন, এটা মাত্র আসছে দুই তিন দিন হবে আমাদের হাউসে। এটার মধ্যে কালার হবে চার পাঁচটা, একটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা,
এটাও একদম নতুন আসছে, একদমই নতুন আসছে এটা, জি একদম নতুন আসছে।
একদম নতুন,
এটাও সাইজ হবে দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। এরপরে আর একটা কালেকশন আছে, এটাও দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, কালার হবে পাঁচ থেকে ছটা কালার।
দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
এটাও একদমই নতুন আসছে।
পাঁচ থেকে ছয়টা,
এটা এটা সাইজ হবে দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। অর্থাৎ গার্লসের এছাড়া আমাদের কাছে এক থেকে নিয়ে পাঁচ বছরের গার্লসের ট্যাঙ্ক টপ আছে। এরপরে হচ্ছে আপনার গার্লসের আরো অন্যান্য টি শার্ট আছে, গার্লসের ফ্রক আছে, মানে গার্লসের যে যে আইটেমগুলো লাগে যাবতীয় লাগে সব আইটেম আমাদের কাছে আছে।
মানে বাচ্চাদের যাবতীয় বাচ্চা মেয়েদের একদম সবই পাবে।
এরপর আমাদের কাছে কিছু ফলের কালেকশন আছে। এটা ফল খুব চমৎকার একটা ফলো।
পোলো, ওয়াও চমৎকার।
এটা সাইজ হলো আপনার ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত, কালার হবে মিনিমাম পাঁচ থেকে নিয়ে সাতটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা ডিজাইন আছে, এটা হলো খুবই সিম্পলের ভিতরে কিন্তু ফলোটা এটা, এটার মধ্যে পাঁচ থেকে ছটা কালারের মধ্যে হবে। এটাও সাইজ হলো ছয় থেকে নিয়ে, হ্যাঁ ছয় থেকে পাঁচ থেকে নিয়ে ছয়টা কালার, ছয় সাইজ হবে ছয় থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত।
পাঁচ থেকে ছয়টা কালার।
এরপর আরেকটা ডিজাইন আছে এটা, এটাও সাইজ ছয় থেকে নিয়ে ষোলো বছর।
এই যে দেখেন মাশাআল্লাহ,
চমৎকার একটা ডিজাইন কিন্তু এখানে, এখানে লাকসটা একটা প্রিন্ট করা আছে, প্রিন্ট অনেক অনেক মিহিন একটা কাজ এখানে।
ছয় থেকে নিয়ে ষোলো বছর। লাকোস্ট একটা প্রিন্ট করা থাকতেছে,
এটারও সাইজ কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা কালার বা পাঁচ থেকে নিয়ে ছয়টা কালার।
চার থেকে নিয়ে পাঁচটা কালার,
এরপর আরেকটা ডিজাইন আছে, এটা খুবই চমৎকার, হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে এটা, এটা পাইন ফল, ফিকে ফলের ভিতরে এটা, এটা আপনার অনেক সুন্দর।
কন্ট্রাস্ট
এটা সাইজ হবে দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, বারো বছর।
দুই থেকে নিয়ে বারো।
এরপর আরেকটা আছে একদম নতুন প্রোডাক্ট, এটা একদমই নতুন, এটা এটা হলো দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত। এটার মধ্যে দুইটা ডিজাইন আসছে, এই একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন। এটা এগুলো একদমই নতুন আসছে।
এই
এখানে মালটা এখানে রয়ে গেছে, এখানে কার্টুনের মধ্যে মালগুলো, হ্যাঁ হ্যাঁ এই কার্টুন বা মাল রয়ে গেছে।
এই যে এরকম কার্টুন বাই কার্টুন নাকি?
এরপর আর একটা ডিজাইন আসছে, এটা এটা হচ্ছে আমাদের রেগুলার ডিজাইন, খুব চমৎকার এটা, এটাও দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
আচ্ছা,
এরপর এটা একদমই নতুন আসছে, এটা এটা সাইজ হলো দুই থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। দেখেন এখানে কিন্তু, হ্যাঁ এখানে ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আর প্রিন্ট করা, এখানে যথেষ্ট আর প্রিন্ট করার ভিতরে আছে, খুব চমৎকার এবং সফট একটা ফেব্রিক্স এর ভিতরে এটা।
দুই থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। আচ্ছা
এরপর আমাদের মেন্সের টি শার্ট আছে, এটা এটা সাইজ হলো এস থেকে নিয়ে এক্সেল পর্যন্ত আছে, এটার মধ্যে কয়েকটা ডিজাইনের আছে।
আচ্ছা,
এছাড়া আমি আসলে আমি আপনাকে দেখাবো একটা জিনিস, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে একটা সংকেত থাকবে, এখানে একটা নাম্বার থাকবে, এই নাম্বার ভিতরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আসলে এইভাবে বিলিস্টার করা থাকবে।
কত
এটা এখানে ছয় পিস বা বারো পিস একটা বিলিস্টার থাকবে, কালার ওয়াইজ ওয়ান ওয়ান পরে থাকবে এবং টিস্যু পেপার দিয়ে মোড়া মোড়ানো থাকবে আর কি।
এই যা আছে সবগুলো এক স্টাইলে থাকতেছে, কিন্তু যে একচল্লিশ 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 একই একটা আইটেম থাকতে,
এখানে এখানে একচল্লিশ টাকা সবগুলো হলো এই একটা আইটেম, একটা আইটেম, হ্যাঁ এই এরকম আসলে এখানে হিউজ পরিমাণ আইটেম রয়েছে। আপনি আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট রয়েছে। দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু আমরা অলরেডি উইন্টারের যে আইটেমগুলো আমরা অলরেডি সেটার কাজও শুরু করছি। বলে আপনি প্রশ্ন কেন উইন্টারের আইটেমগুলো শুরু করছেন? আসলে উইন্টারের কাজগুলো শুরু করছে কারণ আমাদের ভাইয়ার বিদেশের ভাইয়ার জন্য এগুলো কিন্তু উইন্টার আইটেম আগে ভাগে নিয়ে নেয়, কারণ উইন্টারের কাজগুলো শীত চলতেছে এই প্রোডাক্টগুলো নেয়।
ওনারা আগে ভাগেই নিয়ে নেয়। আবার কোন কোন দেশে অলরেডি শীত চলতেছে।
এরপরে এখানে কিছু রামপারের কালেকশন আছে এটা, হ্যাঁ এছাড়াও আমাদের কাছে আসলে অনেকগুলো কালেকশন রয়েছে, আমি আপনাকে একটু ক্লোজ দিয়ে দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের হিউজ পরিমাণ কাজ, এখানে দেখেন হিউজ পরিমাণ মালের গোডাউন, ওয়্যার হাউস, প্রচুর পরিমাণ কালেকশন।
দেখেন এটা বিশাল বড় একটা কিন্তু ওয়্যার হাউসটা থাকতেছে। দেখেন
দেখেন এখানে কালেকশন অনেকগুলো কালেকশন রয়ে গেছে, এখানে বস্তা থেকে মালের কালেকশন রয়ে গেছে।
এই যে দেখেন
এই দেখেন এখানে শার্টের কিছু কালেকশন রয়ে গেছে, এখানে এখানে শার্ট আছে, এখানে সব শার্টের কালেকশন, এখানে যা আছে একটু সব কালেকশন।
একদম কার্টুন বাই কার্টুন নাকি? আর এই যে বস্তা বস্তা,
এই সাইড গুলো হচ্ছে আপনার সব টেরি প্যান্ট, এগুলো হচ্ছে টেরি প্যান্টের থ্রি কোয়ার্টার প্যান্ট নতুন আসছে, একদম নতুন, কালকে রাত্রে আসছে এটা। এখানে সব প্যান্টের কালেকশন, এখানে যা আছে সব প্যান্টের কালেকশন এখানে, হ্যাঁ প্যান্টের প্যান্টের কালেকশন রয়ে গেছে।
আচ্ছা সবই প্যান্টের কালেকশন থাকতেছে।
আর এগুলো তো সব শার্টের কালেকশন, হ্যাঁ হ্যাঁ ফেব্রিক সহকারে দেওয়া আছে এগুলো।
এই যে কি ফেব্রিক্স ফেব্রিক সহ দেওয়া থাকতেছে।
এছাড়া আমাদের আসলে আমি আপনাকে দেখাচ্ছি আমাদের গোডাউনের চিত্র।
দেখেন কত বড় একটা গোডাউন থাকতেছে।
এখানে সব আছে সেট, গার্লসের টি শার্টের সেটের কালেকশন রয়ে গেছে। যদিও আমি আজকের ভিডিওতে কিন্তু আমি আসলে সেট দেখা নাই। এছাড়া এখানে কিছু সেটের কালেকশন, এগুলো সব সেটের কালেকশন, এগুলো এগুলো হচ্ছে সব সেটের কালেকশন।
এই
আমাদের যে বায়ারদের জন্য আমরা শিপমেন্ট করেছি, শিপমেন্টের সেটের কালেকশন আর কি।
আচ্ছা,
আর এরকম প্রোডাক্ট রয়ে গেছে। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আসলে দেখেন আমি এখানে আপনাদের কিছু কালেকশনের আইটেম দেখাচ্ছি। দেখেন এখানে কিছু কালেকশন, এগুলো তো উইন্টারের কালেকশন, অলরেডি উইন্টারের কালেকশন এখানে কিছু মাল রয়ে গেছে।
উইন্টারের কালেকশন ইন হাউস হয়ে গেছে,
হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ মাল, এই এই গোডাউনের যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব হচ্ছে উইন্টারের কালেকশন। আমি আপনাকে দেখাই, এখানে একটা উইন্টার সুইপ শার্টের কালেকশন আছে, এখানে উইন্টার সুইপ শার্টের কালেকশন রয়ে গেছে। এরপরে এখানে এখানে কাঠের মাল রয়ে গেছে, এখানে উইন্টার সুইপ শার্টের কালেকশন রয়ে গেছে এখানে। এছাড়া হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এগুলি অলরেডি ইয়া শিপমেন্টের জন্য রেডি নাকি?
হ্যাঁ, এগুলো আমরা ফ্যাক্টরি থেকে আনছি, এখন আমরা কাজ শুরু করব ঈদের পর, যেহেতু ঈদের পর আসছে পোলাপান কাজ শুরু করবে ইনশাল্লাহ। এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়ে গেছে। আমাদের গোডাউন আসলে অনেক বড় গোডাউন, আমাদের এরকম গোডাউন দুইটা আছে, এখানে একটা আছে আর একটা গোডাউন অন্য জায়গাতে আছে। এখানে সব হচ্ছে মাল আমাদের ফ্যাক্টরি থেকে আসছে, এখানে স্টক করা হচ্ছে আর কি।
এই
এখানে মাল আসছে, এখানে সেট, এগুলো টি শার্টের সেট আসছে, এটা এটা মেগি সেট, এটার ভিতরে অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়ে গেছে আমাদের।
সেট থাকে।